কোম্পানিগুলোর ভিতরে একটি অন্যতম গভর্নমেন্ট কোম্পানি হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড। এখানে একশো সাতচল্লিশ পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যা আপনারা আমার সামনে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওকে, এটাতে আপনারা আবেদন করতে পারবেন ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং সরাসরি অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হয় না। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি এবং কতজনকে নিয়োগ করা হবে, কোন কোন পোস্টে, সবগুলোই আমরা এখান থেকে দেখে নেব। সো প্রথমে আপনাদের এখানে যে কথাটি আমি বলবো, সো দেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড এর নিম্নোক্ত শূন্য পদসমূহে নিয়োগের জন্য প্রত্যেক পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও পেশাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। ওকে, এখানে প্রথম যে পদটির কথা বলবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট এক, গ্রেড সি এস এ, বেতন নয় হাজার তিনশো থেকে নয় হাজার সাতশো সত্তর থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ওকে, অর্থাৎ নবম এইচএসসি দিয়ে কমপ্লিট আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু এখানে বিশটি পদ নিবে, সর্বোচ্চ পদ কত? বিশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, গভর্নমেন্ট জবের মতো আর কি সব প্রসেস। এবং এখানে দেখতে পাচ্ছেন স্নাতক পাস বা সমমানের হলেই হবে। এখানে অস্থায়ী হিসেবে যারা কর্মরত রয়েছেন তাদের এইচএসসি পাস হলে আবেদনটা করতে পারবেন। ওকে, এরপরে রয়েছে আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, এখানেও বেতন হচ্ছে দেখেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, টোটাল পদ আটটি, সর্বোচ্চ বত্রিশ বছর। এবং এখানেও আপনারা স্নাতক পাস হলে আবেদন করতে পারবেন এবং যারা কর্মরত রয়েছেন তাদের এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের কিন্তু টাইপিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে টেলিফোন অপারেটর একটি, তারপর কম্পাউন্ডার ফার্মাসিস্ট একটি, তারপরে পাম্প অপারেটর রয়েছে পাঁচ পাঁচটি। ওকে, এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এটাতে। এবং এখানে কিন্তু এসএসসি পাস হতে হবে আপনাদের এবং যারা কোম্পানিতে নিয়োগ রয়েছেন অস্থায়ীভাবে তাদের জন্য কিন্তু আরও শিক্ষাগত যোগ্যতা শিথিল হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওকে, এখন আসি ছয় নম্বরে, দেখেন ইলেকট্রিশিয়ান তিনটি নিবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স। ড্রাইভারে নিবে চারটি, বেতন কিন্তু সবগুলোই দেখেন নয় হাজার সাতশো সত্তর থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এই পদে আবেদন করার জন্য এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্নদের জন্য আরও শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হবে। ওকে, এরপরে রয়েছে দেখেন অদক্ষ শ্রমিক অথবা হেল্পার, এখানে কিন্তু তেইশটি পদ রয়েছে এবং বেতন হবে এখান থেকে সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এবং এই পদের জন্য আবেদন করার জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি।
এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ওকে, এবং অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন ক্লিনার পদে যারা আবেদন করতে চাচ্ছেন। এরপর রয়েছেন সিকিউরিটি গার্ড নেবে পঞ্চান্নটি, সিকিউরিটি গার্ড নেবে পঞ্চান্নটি, বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স এবং এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং ন্যূনতম আপনাদের দেহের যে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি, সুটাম দেহের অধিকারী হতে হবে। ওকে, এবং সর্বশেষ যেটা আমি বলবো ফায়ার ফাইটার, এখানে টোটাল পদ রয়েছে নয়টি। এই মিলে একশো সাতচল্লিশটি পদে আপনাদের নিয়োগটা দিচ্ছে তারা এবং এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে বলতে পারি আমরা মোট কথাই এইচএসসি এবং এসএসসি পাশে একশো সাতচল্লিশটি পদে আপনারা আবেদন করতে পারবেন এই মেঘনা গ্রুপে। সো আমি আবেদন কীভাবে করবেন প্রথমেই তো আমি বলে দিয়েছি, আবেদন সরাসরি অনলাইনের মাধ্যমে করবেন। সো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।